দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে দ্রুত দৌড়ানো পাখি হচ্ছে উটপাখি। আজ আপনাদের উটপাখি সম্পর্কে কিছু অজানা রহস্য এবং এদের জীবন বৈচিত্র্য সম্পর্কে আলোকপাত করব। কিন্তু এ বিশাল প্রাণীর পেছনে লুকিয়ে আছে হাজার বছরের রহস্য, বিবর্তন আর সংগ্রামের গল্প। চলুন জেনে নেই উটপাখির অজানা ইতিহাস এবং তাদের চমকপ্রদ জীবন বৈচিত্র্য সম্পর্কে। উটপাখির ইতিহাস প্রায় ছয় কোটি বছর আগের। ডাইনোসর বিলুপ্ত হওয়ার পর পৃথিবীতে যে বিশাল আকৃতির পাখিদের রাজত্ব ছিল, উটপাখি তাদেরই উত্তরসূরি। আফ্রিকার মরুভূমি, তৃণভূমি আর শুকনো ভাসনা অঞ্চলে এরা ধীরে ধীরে নিজেদের মানিয়ে নিতে সক্ষম হয়েছে। প্রাচীন মিশরীয়দের আঁকা দেয়াল চিত্রে উট পাখির ছবি পাওয়া যায়। তখন এদের পালক ছিল রাজকীয় প্রতীক। এমনকি প্রাচীন রোমান সাম্রাজ্যে উট পাখির মাংস ছিল এক ধরনের বিলাসী খাবার। উট পাখি পাখি হলেও উড়তে পারে না কেন? এদের দেহের ওজন প্রায়
দর্শক, ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যান্টার্কটিকা মহাদেশের একটি ভিডিও। এখানে দেখুন একটি বাঘ কিন্তু আপনারা নড়াচড়া তাদের লক্ষ্য করতেছেন। এখানে কিন্তু অনেক প্রজাতির কিন্তু হরিণ দেখা যাচ্ছে। আসলে এই বাঘটি কিন্তু শিকারের উদ্দেশ্যেই বের হয়েছে সেই অ্যান্টার্কটিকা মহাদেশের একটি প্রাঙ্গণে। দেখুন অলরেডি কিন্তু বাঘ সিংহের পিছনে দ্রুত গতিতে কিন্তু দৌড়াচ্ছে। অবশেষে আমরা দেখব সেই হরিণটি কিন্তু অলরেডি বরফের ভিতরে ঢুকে গিয়েছে। দেখুন বাঘের ছানা, তারা কতটা কিউট, কতটা সুন্দর। এটা কিন্তু অ্যান্টার্কটিকা মহাদেশের বরফের ভিতরেই তাদের বসবাস। তারা জীবনকে মানিয়ে নিয়েছে। এমতো অবস্থায় আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাঘ কিন্তু মূলত শিকারের উদ্দেশ্যেই কিন্তু তার পথযাত্রা প্রতিদিনেই শুরু হয়। কখনো শিকার করতে পারে, কখনো করতে পারে না, কিন্তু অবশেষে সে কিন্তু ধরেই ফেলল বড় একটি হরিণকে। বন্ধুরা, অবশেষে কিন্তু সে কিন্তু হরিণের সাথে কোনোভাবেই পেরে ওঠার কথা নয়। দেখুন হরিণ কিন্তু কিন্তু তাকে ছিটে অলরেডি চলে গিয়েছে। এটা কিন্তু প্রকৃতির একটি জীবন বৈচিত্র্য, প্রকৃতির সাথে রিলেটেড তার জীবন সংগ্রাম হিসাবেই ব্যাপকভাবে পরিচালিত। এখানে প্রকৃতির এই লীলা খেলা কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে। এখানে দেখুন এই নেকড়ে বা বাঘ, এদের যে একটি দল, তারা কিন্তু দ্রুত গতিতে সব সময় শিকারের উদ্দেশ্যেই থাকে। বাঘগুলো দেখতে কিন্তু অনেক সুঠাম দেহের অধিকারী হয়ে থাকে। দুইটি বাঘের ভিতরে কিন্তু দেখুন তাদের একটি মিলন তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। কি পরম মুহূর্ত সৌন্দর্য, একটি পুরুষ বাঘ এবং একটি মহিলা বাঘ কিন্তু তারা একে অপরকে কিন্তু আলিঙ্গন করছে, তারা কিন্তু শিকার করে সেই মাংস কিন্তু তারা সবাই ভক্ষণ করেছে। এটা আসলে প্রকৃতির একটি জীববৈচিত্র্য বলা যায়, প্রকৃতির নিয়ম, এটা গড গিফটেড একটি জিনিস।